বিআরটিসিডব্লিউ এর উদ্যোগে বর্ধমান Renaissance Township Citizens Welfare Association, Renaissance উপনগরীতে আবাসিকদের একটি সংগঠন, সেই সংগঠনের উদ্যোগে আমাদের আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে।
কতজন রক্ত দিচ্ছে বা কাদের হাতে?
আনুমানিক 100 জনের কাছাকাছি আমাদের আজকে রক্ত দেওয়া হবে।
কারা নিচ্ছে এই রক্ত?
রক্ত নিচ্ছে হচ্ছে ক্যামরি ব্লাড ব্যাংক, আর দিচ্ছেন মূলত আমাদের এখানকার আবাসিকরা।
কি কি হয় এখান থেকে আপনাদের?
আমাদের এই মানে আবাসিকদের যে সংগঠন আছে, আমরা সারা বছর ধরে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করে থাকি, যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প, কিছুদিন আগে আমরা বৃক্ষরোপণ করলাম, রাখিবন্ধন উৎসব পালন করেছি, সামনে একটা চক্ষু পরীক্ষা শিবির হবে, তারপর পুজো আছে, খেলাধুলা, সমস্ত কিছু আমরা এখান থেকে আমরা অর্গানাইজ করে থাকি।
আপনার নাম?
আমার নাম জয়রঞ্জন সেন।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম। মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম। রয়েছে অত্যাধুনিক আইসিইউ, রয়েছে 24 ঘন্টা আরএমও, থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, রয়েছে পলিক্লিনিক। এক ছাতার তলায় সমস্ত রকম পরিষেবা। সমস্ত টেস্টের জন্য রয়েছে নিজস্ব ল্যাব, নিজস্ব ফার্মেসি, স্বাস্থ্য সাথী কার্ডের সব পরিষেবা। এই নার্সিংহোমে রয়েছে প্রখ্যাত চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9382736636।